সোজন্য রিনিউ করার জন্য জমা দিচ্ছেন, এখন সোজন্য আসতেছে না। এক মাস অপেক্ষা করতেন, 2 মাস অপেক্ষা করতেন, 3 মাস অপেক্ষা করতেছেন। এখন কত হচ্ছে যে আপনার ধরেন আপনার 6 মাস পার হয়ে গেছে, কিন্তু আপনার এখনো সৌজন্য আসে নাই। তখন আপনি সুন্দর একটা কাজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবো, ঠিক আছে? যদি কোনো কিছু না বুঝেন পরে কমেন্ট করে আমাকে জানান, অর্ধেক ভিডিও দেখে কমেন্ট করিয়েন না, কারণ আমি ভিডিওতে যত কিছু বলার আছে সবকিছু বলে দেওয়ার চেষ্টা করবো, যত কিছু জানার প্রয়োজন আর কি। এরপরে যদি কিছু বাকি থাকে যায় তাহলে নিচে কমেন্ট করে জানান, আমি উত্তর দিব। ওকে, তাহলে শুরু করা যাক। আজকের ভিডিও হইছে আপনাদের সৌজন্য রিনিউ দিচ্ছেন কিন্তু সৌজন্য আসতেছে না, এটা নিয়ে আপনি কি করতে পারেন বা কিভাবে প্রসেসটা করবেন, কতদিন অপেক্ষা করতে হইব, কতদিন পরে অপেক্ষার সীমা হারাই দিয়ে অন্য কোনো ব্যবস্থা নিতে হইব, সেটার ব্যাপারে আজকে কথা বলবো। তাই মনোযোগ দিয়ে শুনেন, যদি কিছু না বোঝেন পরে কমেন্ট করে জানান। প্রথমত আপনারা সৌজন্য জমা দিচ্ছেন, সরি সৌজন্য রিনিউ করার জন্য জমা দিচ্ছেন, এখন সৌজন্য আসতেছে না। এক মাস অপেক্ষা করতেন, 2 মাস অপেক্ষা করতেন, 3 মাস অপেক্ষা করতেছেন। এখন কত হচ্ছে যে আপনাদের সৌজন্য অপেক্ষা কতদিন করতে হবে বা কতদিন করা জায়েজ আছে, এরপর কি করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের সৌজন্য একটা জিনিস খেয়াল রাখবেন, নিয়ম হচ্ছে যে 90 দিনের মধ্যে আপনাদের সৌজন্য তারা দিয়ে দিবার কথা আইন অনুযায়ী, ঠিক আছে? আইন অনুযায়ী 90 দিনের মধ্যে, তবে সর্বোচ্চ তারা 180 দিন পর্যন্ত নিতে পারে। আইন অনুযায়ী সর্বোচ্চ তারা 180 দিন পর্যন্ত নিতে পারে, ইউজুয়ালি 90 দিনের মধ্যে দিয়ে দিবার কথা। এখন কত হচ্ছে যে সেটা আবার ফিক্স না, এই 90 দিন বললাম না, এটা ফিক্স না, এটা অনেক থানা বাই থানা ডিপেন্ড করে, কোস্তুরা বাই কোস্তুরা ডিপেন্ড করে, শহর বাই শহর ডিপেন্ড করে। অনেক শহরে 1 মাসের পরে দিয়ে দেয়, কোনো এক শহরে 2 মাসের পরে দিয়ে দেয়, কোনো এক শহরে 3 মাসের পরে দিয়ে দেয়, 4 মাস পরে দিয়ে দেয়, 5 মাস পরে দিয়ে দেয়। সেটা শহর বাই শহর ডিপেন্ড করে, থানার উপর, তাদের কাজের চাপের উপর। তাদের যদি কাজ বেশি থাকে, ফাইল বেশি থাকে, তাহলে সময় বেশি নেয়, ফাইল কম থাকলে, লোক কম থাকলে সময় কম নেয়, দিয়া দিব। ওকে, এখন কথা হচ্ছে যে আপনি ভাই বিপদে পড়ছেন, আপনার সৌজন্য আসতেছে না, এখন আপনি কতদিন পরে অ্যাকশন নিতে পারবেন বা কি অ্যাকশন নিতে পারবেন সেটার ব্যাপারে কথা বলি। তাহলে চলেন। প্রথমত যে আপনার একটু আগে আমি বলে দিছি সময়সীমা হচ্ছে সর্বোচ্চ 180 দিন, মানে 6 মাস। 6 মাস আপনি অপেক্ষা করতে পারবেন, কি বলে হাতে হাত দিয়ে বসে থাকবেন, এরপরে কিছু করতে পারবেন। এখন কিছুটা কি করতে পারবেন, ধরেন আপনার 6 মাস পার হয়ে গেছে কিন্তু আপনার এখনো সৌজন্য আসে নাই, তখন আপনি সুন্দর একটা কাজ করবেন। প্রথমত একটা উকিল ধরবেন। এখন অনেকজন বলতে ভাই আমি উকিল ধরবো, আমার তো এত টাকা নাই, বা উকিল কই পামো, কোথায় পামো, কোথায় যাবো। আপনি ভাই সেটা আপনি নিজে উকিল খুঁজি খুঁজি যাইতে হইব না, আপনি সহজ একটা উপায় বলে দিই, আপনি সেটা গ্রহণ করেন। সেটা হচ্ছে যে আপনি যে কোনো একটা পাদনাতে চলে যান। আর পাদনাতে না থাকলে নইলে কিছু কিছু জায়গা আছে যেটার নাম হইছে CSL, cheese, বুঝছেন না? এটা একটা অফিস যেখানে উকিল থাকে, উকিলরা কি হয় যে মানুষকে সাহায্য করে, চিজ, সেটা এক ধরনের পাদ্রনাতো। তবে বাংলা পাদ্রনাতো, আপনি বাংলা পাদ্রনাতর কথা কেন বলছেন? বাংলা পাদ্রনাতো বা বাংলা সার্ভিস যেসব লোকেরা মানে সোজন্য রিনিউ করতে সাহায্য করে বা বিভিন্ন পার্টিদায়ী বা কি করে রেদিতি যেগুলো বানায়, সেখানে তাদের উকিল থাকে, বুঝছেন? ওই তাদের উকিলের মাধ্যমে আপনি কাজটা করতে পারেন। আর নইলে যদি এরকম পাদ্রনাতো আপনার কাছে না থাকে, কিন্তু সিজিএল এর সংস্থা যে কোনো শহরেই আছে, বুঝছেন না? সেই সিজিএল এর সংস্থা সেটা এক ধরনের পাদ্রনাতের মধ্যে, সেখানে গেলেও তাদের উকিল আছে, তাদের উকিলের মাধ্যমে কাজগুলো করতে পারেন। এখন কি করতে হইব? উকিলের কাছে গিয়া বললে যে আপনার এই যে আপনার সৌজন্য জমা দিয়েছেন, সৌজন্যটা আসতেছে না, এখন কিছু একটা অ্যাকশন নিতে, তখন উকিলে একটা দিফিদা পাঠাইবো। দিফিদা বলতে একটা ইমেল প্যাক, যেটা সার্টিফিকেট ইমেল, সেই ইমেল কস্তুরাতে পাঠাইবো যে কস্তুরাতে আপনার সৌজন্য জমা দিয়েছেন, যে 6 মাস পার হয়ে গেছে বা 180 দিন পার হয়ে গেছে, এখনো দেশ না, এই আইন মোতাবেক আমার এই ক্লায়েন্টের সৌজন্য তোরা তাড়াতাড়ি দেয়, ঠিক আছে? এখন অনেক সময় এই কাজটা করলেই এনাফ, এটা করলেই কস্তুরায় তাড়াতাড়ি করে সৌজন্য দিয়া দেয়, বুঝছেন? এটা করলেই এনাফ। এখন হয়তো দুর্ভাগ্যক্রমে ধরেন আপনি একটা খারাপ পজিশনে পড়ে গেছেন, মানে কস্তুরা আপনি উকিলের মাধ্যমে এটা করছেন, করার পরেও কিন্তু কি কোনো কাজ হয়নি, তখন আপনি কি করবেন? তখন আপনি সরাসরি কোর্টে চলে যাবেন, বুঝছেন? কারণ যখন 6 মাস পরে আপনি যখন উকিলের মাধ্যমে অ্যাপ্লাই করেন বা উকিলের মাধ্যমে দিফিদা বা ইমেল পাঠান কাজটা তাড়াতাড়ি করার জন্য, তারা যদি এটা না শুনে তখন আপনার অধিকার আপনি সরাসরি কোর্টে গিয়ে অ্যাপ্লাই করা, কোর্টে গিয়ে আর্জি করা যে আমি এই কাজটা আমি সৌজন্য জমা দিচ্ছি, আমার দেয় নাই, আমি উকিলের মাধ্যমে এটা করছি, কিন্তু আমার তবু তারা শুনে নাই, তইলে এখন তোরা বিচার কর। এটা কোর্টে এখন আপনি সেটা ওই যে উকিলের কাছে প্রথমবার গেছেন সেগুলির মাধ্যমেই করতে পারেন, বা তাকে বললে যে কোথায় যাব, আমি কোন উকিলের কাছে যাব, যদি সে উকিলে ওই কাজগুলো না করে তাহলে সে আপনাকে উকিল দেখায় দিব, ঠিক আছে? সহজ উপায়। আপনি তখন কোর্টে গেলে আইনগতভাবে কস্তুরা বাধ্য বা থানা বাধ্য আপনাকে সৌজন্য দিয়ে দেওয়ার, ঠিক আছে? এই দুইটা অপশন আছে আপনাদের যদি সৌজন্য লেট হয়, তাই খুবই মনোযোগ দিয়ে শুনছেন আশা করি এবং বুঝছেন, কারণ 6 মাস পর্যন্ত অপেক্ষা করতে পারবেন। 6 মাসের বেশি অপেক্ষা হইলে তার মানে মনে করবেন যে তারা হয়তো শয়তানি করতে আছে, নয় কোনো ভেজাল হয়েছে। এবং হ্যাঁ, এই যে একটা জিনিস, যখন আপনি উকিলের মাধ্যমে ইমেলটা পাঠান, অনেক সময় কস্তুরা থেকে বলে যে দেখ তোর তো আমরা তোর সুযোগ দিতে পারতেছি না, কারণ তোর এই কাগজটা ভুল হয়েছে বা এই কাগজটা নাই বা এই কাগজটা নতুন করে করতে হইব। তখন আপনি ওই কাগজগুলো করবেন, ঠিক আছে? ওই যেটা ভুল হয়েছে সেটা সংশোধন করবেন। তবে সেটা অনেক সময় তারা তো হুজি হুজিয়ে আপনার কাছে আসিয়ে বলে না, আপনি যাইরে বলতে হইব। এবং এখন কথা হচ্ছে ভাই আমি কীভাবে বলবো, হ্যাঁ ভাই সমস্যা হয়েছে যে আপনারা যখন কোস্তুরাতে সরাসরি যান, কোস্তুরাতে যে বাঙালি দূতাবাসগুলো আছে সেগুলো আপনাদেরকে এত হেল্প করে না। বিশেষ করে অনেক সময় দেখা যায় তারা কুত্তার মতো ব্যবহার করে। এটা আমি ভালোভাবে জানি ভাই, আমিও ঘুরছি কস্তুরে কস্তুরায়, এইসব ব্যথার মধ্যে আমিও পড়ছিলাম, তাই আমি ভালোভাবে জানি কুত্তার মতো ব্যবহার করে তারা, বলতে চায় না, সাহায্য করতে চায় না, মনে করে যে তারাই দেশের রাজা। সেজন্যই এখন আপনাদেরকে যদিও বলেন যে আমার সোজন্য আসতেছে না, তারা বলে অপেক্ষা করেন, অপেক্ষা করেন, এটাই করে, অন্য কিছু করে। সেই জন্য উকিলের মাধ্যমে কাজটা করলে তখন থানায় উত্তর দিতে বাধ্য যে তোর এটা বাকি আছে বা এটা সমস্যা হয়েছে বা করতেছি বা কর্ম, তখন কোনো না কোনো উত্তর দিব। আর যদি থানা উত্তর না দেয়, কিছু না বলে, তাহলে সরাসরি কোর্টের কাছে। সময় মিস করার প্রয়োজন নাই ভাই, সময় মিস করার কোনো মানে হয় না, এবং কস্তুরে কস্তুরে দৌড়াইও এত লাভ হইব না। যদি আপনাদের হ্যাঁ যদি একটা ভালো কস্তুরের মধ্যে পড়ছেন, আপনাদেরকে সাহায্য করে সেখানে দূতাবাস যে আপনার সাহায্য করতে, আলহামদুলিল্লাহ ভালো। যদি না করে তাহলে এই সুযোগটা আছে, আশা করি সুযোগটা গ্রহণ করবেন। আশা করি ভিডিওটা বুঝছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন কিছু না বুঝলে, এবং শেয়ার করেন যাতে করে অন্যান্য ভাই বোনেরা এগুলো দেখতে পারে এবং উপকৃত হতে পারে। আর যদি চ্যানেল নতুন নতুন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে যখন সামনে নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারেন আর উপকৃত হতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত। এটা একটা ছোট ভিডিও ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে, উপভোগ করতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।